ওই বরিশাল সিটি নির্বাচনের সময় আমি নিজে ময়দানে ছিলাম মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বাবার সন্তান ছিল ফজলুল করিম রহমতুল্লাহ সন্তান তারা যদি শুধু পীরগিরি করতো পেট পুজারি করত কেউ তাদেরকে আর বাধা দিত না আরামের জিন্দগি তারা লালন পালন করতে পারত কেউ তাদেরকে বাধা দিত না জীবনের রিস্ক থাকতো না অথচ সেদিন আমি চেহারার দিকে তাকায় চোখ থেকে পানি পড়েছিল আর বলতেছিলাম আরে এত আরামের জিন্দিগি সাইরা আজকে ময়দানে নেমেছেন ইসলামের জন্য আজকে আঘাতে ইমানের আঘাতে আপনার ঠোঁট ফেটে রক্ত পড়তেছে দেখে বড় কষ্ট লেগে গিয়েছিল এ মুসলমান আলেমরা কখনো ঘরে বসে থাকতে পারে না যারা হক্কানি আলেম যারা হক্কানি পীর এরা দেশের জন্য কাজ করবে যারা হানকায়ও কাজ করবে ময়দানেও কাজ করবে এরাই এদেশের সম্পাদ এরাই আহলে হক এদের দ্বারাই ইসলামের পতাকা উঠবে ঠিক কিনা না এম সলমান মাওলানা মামুনুল হকশাহ অসংখ্য আলেমের দিন জেলখানায় জীবন কাটায় দিলো আপনারা মনে করছেন হুজুররা ভয় পাইছে না না জেলে ঢুকাইলে হুজুররা ভয় পায় না কারণ হুজুররা জানে হক কথা বললে ওই নবী যেমন তায়েফে মার খাইছে ইউসুফ নবীর যেমন জেলে যাওয়া লাগছে আমাদেরও জেলে যাওয়া লাগতে পারে এই বুকে একটা বুলেটের জায়গা রেখেই ময়দানে আমরা কথা বলতে নেমেছি ঠিক না এই জন্য অনুনায় বিনয় করব আমার নবী বসে হয় না অনেকে আছে বলে যায় না মাছ থেকে দিনের প্রচার করে ময়দানে যেতে চায় না জেহাদের ময়দানে যেতে চায় না জেহাদের ময়দানে না যাইয়া যায় না যদি ইসলাম কয়েম হয়ে যাইতো আমার নবী মসজিদে নববী সেরে অহুদের ময়দানে গিয়া রক্ত ঝরাইত না ঠিক কি না বলেন ওই ঘরের কোণে বসে মরার দমতু নেই কোনো খান কাছে রে বাইরে শো বাতিলকে আঘাত ওই ঘরের কোণে বসে মরার দমতু নেই কোনো দানকা রে বাইরে এশো বাতিল কে আখাথানো ডিকে না ময়ে দানে তে করে ময়দানেতে দানে তে করে শহীদি খেতাবটা নাও যদি জীবন বিলাতে চাও যদি রক্ত ঝরাতে চাও দিনের পথে খোদার রাহে দিনের পথে খোদার রাহে জীবনকে বিলিয়ে দাও যদি জীবন বিলাতে চাও যদি ঐক্যের একটা স্লোগান গোটা বাংলায় চলতেছে ঠিক কিনা জোরে বলেন এই ঐক্যের স্লোগান ইসলামের এক ভাব দ্বারা সৃষ্টি হয়েছে আমরা ঐক্য হচ্ছি এবং আগামীতে এই বাংলা ইসলামের বাংলা হবে বলেই ইনশাল্লাহ আমরা আশা করি ঠিক কিনা বলেন কারণ এই বাংলার মানুষ আজও পর্যন্ত এখনো শান্তি পায় নাই এই ছাপ্পান্ন চুয়ান্ন বছরে এখনো মানুষ তার স্বাধীনতা ফিরে পায় নাই এই বাংলার মানুষ স্বাধীনতা তখন পাবে ইসলামকে ক্ষমতায় যখন আনবে ঠিক কিনা বলেন ইসলাম কখনো কোনো মানুষকে অশান্তি দেয় না আপনারা অনেক কষ্টে ছিলেন অনেক সমস্যা খালি আপনারা আমরা ছিলাম না খারাপ একটা সময় আমাদের গেছে কিনা না পেরেছি হক কথা বলতে বলছি তো বলছি বললে বলেন এই মুহূর্তে এসে আমাদের এই এখতলাফ এই দ্বন্দ্ব করার কোনো কোনো কারণ আছে আমেরিকা যখন একটা ড্রোন হামলা করবে বাংলাদেশের উপরে ড্রোনে তারা এমন কিছু মেকানিজম সিস্টেম করবে যে এইটা যাইয়া তোরা সরাসরি যাইয়া কৌমিদের উপরে পড়বে ঠিক না দ্রোনটা এসে উপরে পড়বে না সুন্নিদের উপরে পড়বে তাই আওয়ামী লীগ বা বিএনপির উপরে পড়বে তাই পর্বে তো মুসলমানের উপরে সবার প্রথম পরিচয় তো মুসলমান আমরা বাংলার মানুষ কে বিএনপি কে জামাত কে হেফাজত কে খেলাফত কে চরমনাই কে তাবলীগ সবার আগে পরিচয় আমার আল্লাহ এক আমার নবী এক ঠিক কিনা জোরে বলেন এখন এক বাংলাকে আমরা সুন্দর বাংলা করতে চাই কে কে রাজি আছে নারায় থাকবে সমালোচনা করা যাবে আল্লাহ আমাদের কবুল করেন এজন্য দেশকে এগিয়ে নিতে হলে অবশ্যই প্রত্যেককে পদক্ষেপ নিতে হবে রাস্তায় ময়লা পড়ে আছে কলার চোলা পড়ে আছে আপনি সরাবেন না কেন এই ডিউটি তো সিটি কর্পোরেশনের ডিউটি এটা তো আমাদের না দেশ সুন্দর হবে বাড়িতে আগুন লাগছে সরায় না কেন কেন সরাবো আগুন কেন পানি দিয়ে নিভাবো এটা তো দায়িত্ব ফায়ার সার্ভিসের দেশ সুন্দর হবে এই জন্য দেশকে সুন্দর করতে হলে কাঁধে কাদ ঐক্যবদ্ধ ভাবে সরকারকেও সহযোগিতা করে যেতে হবে পার্বত ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন আমার পায়েগম্বার হেরা গুহায় নবী আমার ধ্যানমগ্ন হয়ে গেলেন হেরা গুহায় আমার নবী ধ্যানমগ্ন করতে লাগলেন চল্লিশ বছর পর্যন্ত নবী হেরা গুহায় ধ্যানমগ্ন হঠাৎ করে জিব্রিল আমিন চলে আসলেন হেরার চারিধার আলোকিত হয়ে গেল এ নবী অবি পরেন বলে পড়তে জানি না পরেন পড়তে জানি না পরেন পড়তে জানি না এ কারণ বিস্মে রব্বি কাল্লা দি পরেন আপনার প্রভু নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে আমার নবী এবার একটানে নে পাঁচ আয়াত পরে ফেললো জিব্রিল আমিন নবীরে চাপ দিয়া বললেন পরেন নবীর গায়ে জ্বর উঠে গেল নবী আমার কাঁপতে কাঁপতে জ্বর নিয়া আম্মাজান খাদিজার ঘরের কিনারায় চলে যা গিয়াবারে বারে লুনি ও খাদিজা আমারে চেপে ধরো আমাকে আমজা করে ধর খাদিজা আমারে চেপে ধরো খাদিজা মারে আমজা করে ধরো আম্মাজান খাদিজা কম্বল দিয়া নবীরা যখন চেপে ধরলে নবীজির ছোট দুই আম্মাজান খাদিজার কানের সাথে লাগাইয়া আমার নবীনে কে বলে খাদিজা আমি এমন একটা কথা বলব হতে পারে তুমি আমার ছেড়ে চলে যাইয়া ও খাদিজা তুমি জানো আমার আমি একমাত্র তোমার কাছে এসে আশ্রয় পাই ও খাদিজা কিন্তু আমি এখন এমন একটা কথা বলবো হতে পারে তুমিও আমার এসে দূরে চলে যাইবা আম্মা জান খাদিজা বলে ও মোহাম্মদ গোটা মক্কার মানুষ আপনাকে চিনুক না চিনুক আমি আপনাকে ভালো করে চিনি টেনশন যারা আমাকে বলেন কোনো সমস্যা নাই টেনশন ছাড়া আমারে বলেন এবার আমার নবী কানে কানে কয় খাদিজা খাদিজা ও আল্লাহ আমার উপরে কোরআন নাছিল করেছে আমি নবী হয়ে গেছি রাসুল হয়ে গেছি আমি এখন থেকে ইসলামের দাওয়াত চালু করে দেব ফজরের উপর থেকে জোরে জোরে কনসব আল্লাহ নবী আমার চিন্তায় পড়ে গেছে খাদিজা না জানি রাগ করে চলে যায় কিন্তু আম্মা জান খাদিজা আমার নবীর হাতটা ধরে ডাক দিয়া কয় মোহাম্মদ এই দুনিয়ার মানুষ আপনাকে মানুকার না মানুষ এই দুনিয়ার মানুষ আপনারে মৃত্যুত বলুকার সত্যবাদী বলুক আমি খাদিজা আপনার হাতে হাত দিয়া সবার আগে পড়ে মুসলমান হয়ে গেল ও মুসলমান ইমানদার আল্লাহ গোলাম আম্মা আম্মাজান খাদিজা নবীর হাতে হাত লাগা মুসলমান হয়ে গেলে নবী এবার দিনের দাওয়াতের জন্য ইসলামের দাওয়াতের জন্য নেমে গেল যেই চাচা আবু জাহেল নবীর এত ভালোবাসতো সেই চাচা আজকে নবীরে পাগল বলে নবীরে বলে মাতলামি করতেছো নবী আমার সিজদা আমার নবীর মাথার উপরে উঠে পঁচা নারী ভুরি চা পায়া আমার নবী রক্তাক্ত হয়ে যায় মক্কার মানুষের আঘাতে ঘরে যখন যায় খাদি যে নবীর রক্ত মুছে দেয় আমার নবী কয় খাদি তুমি যদি না থাকতো আমার রক্ত মুছে দেওয়ার মতো কেউ থাকতো না কিন্তু ভাগ্যের কি নির্মাণ পরিহাস খাদি যাও দশম হিজড়িতে দুনিয়া থেকে বিদায় যায় নবীর একমাত্র অভিভাবক ছিল আবু তালেব আবু তালেব দুনিয়া থেকে বিদায় হয় যায় আরে আমার নবী কই যাবে আমার নবী বাধ্য হয়ে তায়েফে চলে গেল উম্মে ফুফির বাড়িতে হুফির বাড়ি শাসন করত দুই ভাই ওই তায়েব শাসন করত দুই ভাই এসে ডেকে বলে মোহাম্মাদ তুমি নাকি কোরআনের দাওয়াত নিয়ে আসছো হ্যাঁ আমি দাওয়াত নিয়ে আসছি খবরও দাঁড় কোরআনের দাওয়াদ এই তায়ে ফের ময়দানে চলবে না কোরআনের দাওয়াত যদি এখানে দাও তোমাকে আমরা ছাড় দিব আমার নবি জবাব দেয় ও তায়ে ফের নেতা আমি দাওয়াত দিও যত বাধা হোক আমি আমার আল্লাহর দাওয়াত বন্ধ করতে পারব না জোরে জোরে বল আল্লাহু দাওয়াতের জন্য নবী আমার নেমে গেলেন আমার নবী যখন তায়েফের ময়দানে নেমে যান তায়েফের বেঈমানগুলো নবীর পেছনে লেলিয়ে দায় বাচ্চাগুলোরে আমার আমার নবীর তারি জুব্বা ভিজে যায় আমার নবীর পাও জুতা পর্যন্ত রক্তে আটকে যা আল্লাহর আনস্টর করে কেঁপে উঠল জিব্রি না মিনে শেখায় পয়াগম্বর আপনি যদি একবার আমায় হুকুম দেন আর যদি বলেন তাইফের পাহাড় দিয়া তাইফ বাসিরে চাপা দিয়া মেরে ফেলব আমার নবীর আদর্শ কত সুন্দর আমার নবী ডাক দিয়া কয় আল্লাহুম্মা হাদি কওমি লিআন্নাহুম লা ইয়ালামুন আয় আল্লাহ আমার কমকে মারবেন না ওদের হেদায়েত দেন আর না বুঝ আমারে মারছে আমার নবীরে বেঈমানরা আমারে রক্তত্ব করে আর আমার নবী কই আমি ক্ষমা করে দিলাম কেমন নবী পাইস ওরে যুব কেমন মায়া নবী পাইস একটু চিন্তা করে দেখো আমার নবীরে তো কষ্ট করার কোনো প্রয়োজন ছিল না আমার নবী আল্লাহরে বল আল্লাহ আমার ধম দাও আল্লাহ দুনিয়ার সবচেয়ে দামি সম্পদ তার দিত কিন্তু আমার আল্লাহ নবী চায় না করে দিয়েছে না আমার নবী মানুষ দেখ ইসলামের কথা বললে বাধা আসবে ইসলামের কথা বললে আঘাত আসবে এরপরেও দাওয়াত বন্ধ করা যাবে না ইসলামের কথা বললে জেলে যেতে হবে ইসলামের কথা মুসলমান ইমানদার আজ ওলামায় কাম নবীর ওয়ারিস আমাদেরকে আমার নবী ওয়ারিস বানা গেলেন আমরাও নবীর কথা বলি এত আমাদের উপরে বাদ এত জ্বর জাপটা অনেকে মনে হয় হুজুরদেরকে চোখের আল মনে করে

হুজুর দেখলি দলের শুধু মেজাজ গরম দেখতেই পারে না দেখতেই পারে না অথচ তোমার উচিত ছিল হুজুর হওয়া কেন তুমি জান্নাত যদি পেতে চাও নবীর সুন্নতের পাবন্দ আদর্শ দরকার আছে না নাই আর নবীর সুন্নত মানতে গেলে তোমার হুজুর হওয়া লাগবে তাই হুজুর মানে কি মালানা মুক্তি হওয়া এটাই হুজুর মাদ্রাসায় পড়ে কোনো লাভ নাই কোরআন শিখে কোনো লাভ নাই কেন ওই মাদ্রাসা করে ও সিহা যাবে না ডি সিহা যাবে না এস পি হওয়া যাবে না জি হওয়া যাবে না এম পি হওয়া যাবে না না হয় ভালো পালাই যাওয়া লাগলো ওই লাভ কি কথা কয় না আপনারা ঠিক আছে কইলো ঠিক জোরে কইলো ঠিক জোরে কোন না ঠিক না ও ঠিক যদি পালায়েই যাও লাগে আল্লাহ পৃথিবীর ইতিহাস এমন আছে সব এমপি বলাইছে জীবন শেষ করে দিছে এর পিছনে আমার নেতার চরিত্র ফুলের মতো খালা সারা দিন শুধু মিছিল মিটিং কেউ রে পাত্তা দেয় না জীবন শেষ এদিকে তো নেতা বিশা পাসপোর্ট রেডি করে রাখছে তোমার তো আইডি ভুল তুমি তো ভিসা পাসপোর্ট তো দূরের কথা পাসপোর্ট করতে তো আইডি কার্ড লাগবে লাগবে নি আরে আইডি কার্ডে ভুল তো অনেকের জন্ম নিবন্ধনও ভুল তাইলে তুমি কার পিছনে তো উড়াইছো তোমার তুই পালা গেছে খবর নিছে নি একবারও হ্যাঁ খবর জানি কে নেয় আপনি এটা নিব কখন হে মুসলমান ইমানদার হুজুররা কেন সি হবে ডিসি হবে হুজুররা কেন হবে আলহামদুলিল্লাহ আমরা যখন এসপির অফিসে যাই চেয়ারটা তো আমাদের জন্যই ছেড়ে দেয় কথা কয় না আমরা যখন ডিসির অফিস যাই চেয়ারটা তো আমাদের জন্যই তারা ছেড়ে দেয় আমরা তো তাদের জানাজা পড়াবো তাদের বিয়ে পড়াবো আমরা তো তাদের জন্য দোয়া করব আমরা তাদের সন্তানদেরকে আলেম বানাবো এসপি ডিসি আমাদের হওয়া লাগে না কিন্তু জ্ঞানের প্রশ্ন যদি আসো কুরআন ওয়ালাদের জ্ঞানের কাছে জেনারেল শিক্ষিতদের জ্ঞান তার ধারে কাছেও নাই ঠিক কইবে কেমনে হুজুর আপনারা কি বিজ্ঞান জানেন নাকি আপনারা সায়েন্স বোঝেন নাকি আপনারা আর্থকমার বোঝেন নাকি আপনারা অর্থনৈতিক ব্যবস্থাপনা বোঝেন নাকি আপনারা রাজনীতি বোঝেন নাকি ও মুসলমান হুজুর রাজা রাজনীতি বুঝে পৃথিবীর কেউ সেই পরিমাণ বুঝে না হুজুরদেরকে রাজনীতিতে দেখলে তোমার মাথা গরম কারণ হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার বোতল খাওয়া বন্ধ হয়ে যাবে হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার রাস্তার টাকা টেন্ডার বন্ধ হয়ে যাবে হুজুর রাজনীতিতে ঢুকলে তোমার ব্রিজে রডের বদলে বাঁশ দেওয়া বন্ধ হয়ে যাবে ঠিক না জোরে বলে হুজুরদের খুব সমস্যা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের শাসন করেছেন হাজার অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি ধুলির তত্ত্বে বসি খেজুরের পাতার পোশাক তাহার বারে বারে গেছে চিড়ি বলেছেন হাজরত রাসুল শেষ পায়গম্বার আমার পরে যদি কেউ নবী হতো হতো আমার সাহাবি মর এই বাচ্চা সুলতান সুলেমান মুসলমান শাসক ছিলেন হুজুর শাসক ছিলেন অটোমান সাম্রাজ্য সাড়ে তিনশো বছর করেছে ইতিহাস পড়ে দেখো দেখো এত ইতিহাস হাজার কোটি কোটি ইতিহাস পড়ে দেখো আমাদের সময় মানুষ কেমন ইনসাফ পেয়েছে হজরতোমরের সময় বাঘ আর ছাগল একঘাটে পানি খাইছে কেউ ভয় করে নাই যে বাঘ ছাগল রেখে ফেলবে